ধন্যবাদ দিয়ে তোমাদের ছোট করবো না, আজ তোমাদেরই জন্য আমরা পাঁচশো জন ফ্যামিলি মেম্বার হতে পেরেছি।
দে তাহলে পোজ দে।
হেই গাইজ, আমি Riya and big welcome to my channel. Finally ইউটিউবে আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, তো সেই আনন্দেই ভাবলাম প্রথম ব্লগ মিষ্টি গোপালের মুখ দিয়ে শুরু করি।
ভালো আছিস? ভালো আছিস? ভিডিও চলছে। পোজ দিতে বলতে হয়। কেন পোজ দিতে বলতে হবে? দে তাহলে পোজ দে।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই?
এই এই আমাকে কিন্তু একদম দেখাবে না।
এই এই তোরা আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা, আমি একটু দাঁত বের করি ক্যামেরার সামনে।
আরে দাঁড়াও দাঁড়াও, শুধু তোমাদের মুখ দেখালে হবে, গোপালের মুখটাও তো দেখাতে হবে, মিষ্টি গোপাল বলে কথা। কেমন লাগছে গোপালকে একটু কমেন্ট করে জানিও, আর যারা এখনও লাইক করোনি লাইক করে দাও। আর হ্যাঁ, এটা ছিল আমাদের ওবাড়ির পাড়ার ঠাকুর। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আসছে পাঁচশো সাবস্ক্রাইবার সেলিব্রেশন।